Hello everyone, welcome to Way of Career. আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে পৌরসভায় মাধ্যমিক পাস যোগ্যতায় নতুন ভলেন্টিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কতগুলি ভ্যাকান্সি রয়েছে, সঙ্গে শিক্ষাগত যোগ্যতা, বয়সীমা এবং বেতন, এছাড়া তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে তোমরা এখানে আবেদন করতে পারবে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে কামারহাটি মিউনিসিপ্যাল অফিস, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। এখানে তোমাদের বলা হয়েছে পোস্টের নাম অনারারি হেলথ ওয়ার্কার পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটি করা হচ্ছে এবং অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ https://www.kamarhatimunicipality.org। এখানে দেখো তোমাদের মূল বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে তোমাদের বাঁদিকে মেমো নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে। তো এখানে তোমাদের বলা হয়েছে টোটাল ভ্যাকান্সি রয়েছে 23টা অনারারি হেলথ ওয়ার্কার পোস্টে। এখানে তোমাদের বয়স হতে হবে 1/1/2024 এই তারিখ অনুযায়ী তোমাদের 30 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। আর রাজ্যের এসসি এসটি ক্যাটাগরি প্রার্থীরা এবং ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরি প্রার্থীরা এখানে 22 থেকে 40 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের এখানে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে স্বীকৃত বোর্ড থেকে এবং সঙ্গে তোমাদের হায়ার কোয়ালিফিকেশান থাকলেও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তবে মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারে কিন্তু এখানে হিসাব করা হবে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে। এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে শুধুমাত্র মহিলারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে বলা হয়েছে ম্যারেড অথবা ডিভোর্স বা উইডো হতে হবে। এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে প্রতি মাসে তোমাদের বেতন দেওয়া হবে 4500 টাকা। এখানে তোমাদের সিলেকশন প্রসেস বলা হয়েছে তোমাদের মাধ্যমিকে প্রাপ্ত নাম্বার এবং সেই সঙ্গে তোমাদের এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু সিলেকশনটা হবে। তো 1:10 অনুপাতে তোমাদের কিন্তু এখানে ডাকা হবে ইন্টারভিউতে, ঠিক আছে। যেখানে তোমাদের মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের ওপর 90% ওয়েটেজ থাকবে আর 10% ওয়েটেজ থাকবে ইন্টারভিউয়ের ওপর। আশা করি বুঝতে পারলে। এবারে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে, তোমাদের এখানে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে, তার জন্য এই ফর্মটি তোমাদের বিজ্ঞপ্তির সঙ্গে দেওয়া হয়েছে। এই ফর্মটি তোমাদের প্রথমে A4 সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করতে হবে, তারপরে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মের সঙ্গে তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে দেখে নাও। প্রথমত তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সঙ্গে তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেট মার্কশিট, এছাড়া তোমাদের রেসিডেন্স প্রুফের জন্য আধার কার্ড বা ভোটার আইডি কার্ড বা রেশন কার্ড, সঙ্গে তোমাদের কাস্ট সার্টিফিকেট থাকলে কাস্ট সার্টিফিকেট এবং ম্যারেজ সার্টিফিকেট বা তোমাদের রেশন কার্ড বা ভোটার আইডি কার্ড বা আধার কার্ড যেখানে তোমাদের হাজব্যান্ডের নামটা উল্লেখ করা আছে। এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে কিন্তু অ্যাটাচ করতে হবে। এবং তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের জমা করতে হবে পৌরসভার অফিসে, যেখানে বলা হয়েছে আগামী 30/1/2024 বিকাল 5টার মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের জমা করতে হবে। এখানে বলা হয়েছে তোমাদের মিউনিসিপ্যাল অফিসে একটা ড্রপ বক্স থাকবে, সেই ড্রপ বক্সে গিয়ে তোমাদের সরাসরি নিজেকে গিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম জমা করে আসতে হবে। আশা করি বুঝতে পারলে।